আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম কাপল ড্রেসের ডিজাইনের জামা এবং ফতুয়া। এটা মেয়েদের ফতুয়া, আপনারা ছেলেদের জন্য বানাতে পারেন। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো কামিজের ডিজাইনটা কি করে করেছি। আর ফতুয়ার ডিজাইনের ভিডিওটা অলরেডি করা আছে আমার, কিন্তু এর পরবর্তীতে আমি দিয়ে দেবো ইউটিউবে। একসাথে আমি দেইনি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়, সেই জন্য দেইনি। আমি এর পরবর্তীতে ফতুয়ার ভিডিওটা দিয়ে দেবো, টিউটোরিয়ালটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। চলেন কামিজের কীভাবে সেলাই করেছি সেটা আপনাদের দেখাই। কামিজের প্রথম পার্টটা প্রথমে নিব, সামনের পার্টটা। এর বুকের মাঝখানে আমি একটা বর্ডার প্লেট বসিয়েছি। সে বর্ডার প্লেটটা দেখেন কিভাবে লাগাবো। এভাবে ভাঁজ করে মাঝখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো অফিস কিনা আমি এটা কমপ্লিট করে ফেলেছি। আপনাদের এটা দেখাতে গেলে, সেলাইটা দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যায়, সেজন্য আমি অফ স্ক্রিনে করে নিয়েছি। কামিজ কিভাবে কাটতে হয় এটার ভিডিও অলরেডি আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কামিজ সেলাইটা আমি পরবর্তীতে একটা ভিডিও করে আপনাদের দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। তো দেখেন গলাটাও আমি এইভাবে করে নিয়েছি। এরপর আমি লেসটা লাগাবো গলার চারপাশ দিয়ে এবং বর্ডার লাইনের যে বুকের প্লেটটা লাগিয়েছি এটার পাশ দিয়ে লাগাবো। কিভাবে কিভাবে লাগাবো আপনাদের ভিডিওতে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখেন অফ স্ক্রিনে আমি পুরো জামাটা কমপ্লিট করে নিয়ে এসেছি। লেসটা আমি হাতায় দিয়েছি, গলায় করেছি এবং নিচে নিচে করেছি, মানে জামার নিচে দুই পাশেই দিয়েছি। এই দেখেন জামার নিচে দুই পাশে দিয়েছি। কামিজের মাঝখানে যে আমি বাটন প্লেটটা লাগিয়েছি ওটা আমি তিনটা বোতাম লাগাবো। দেখেন আমি যে বোতামগুলো লাগাবো এই তিনটা। তো আপনাদের বলে রাখা ভালো যে আমি যে চাপ সেলাইটা দিয়ে নিয়েছিলাম প্রথমে, সেটা আমি খুলে ফেলেছি। এই দেখেন অফ স্ক্রিনে আমি বোতামগুলো লাগিয়ে নিয়েছি। আমার কামিজটার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।